এই যৌনকর্মীদের কাছে কারা যায়? পুরুষরাই যায়। পুরুষের প্রয়োজনেই যৌনকর্মী তৈরি হয়েছে এবং যুগে যুগে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই উন্নত দেশগুলো তারা ফিল করেছে যে এগুলাকে চুরি করে না করে বরঞ্চ এদের কতগুলো রাইট আছে, যেমন যেই তারা যাতে তারা যে কাজটা করছে এটার জন্য সার্ভিসটা যাতে তারা সেফলি এবং যেই কারণে অবশ্যই মনিটারি একটা এখানে একটা ব্যাপার স্যাপার আছে, এই মনিটারি ব্যাপারটা যাতে ওরা যাতে পায় সহজভাবে। এটি খুবই একটি ইম্পর্টেন্ট এবং ভেরি সেন্সিটিভ একটি ইস্যু, ভেরি সেন্সিটিভ, বিশেষ করে আমাদের কালচারাল দিক থেকে বা ধর্মীয় দিক থেকে যদি চিন্তা করি, এমন একটি <laughs> কঠিন টপিকস নিয়ে কথা বলা খুবই কঠিন। তারপরেও চেষ্টা করি, আমরা যেহেতু শিক্ষিত মানুষ, আমাদের উপর অনেক দায়িত্ব আছে, অনেক সময় অনেক কিছু সমাজের জন্য কথা বলা। সেই দৃষ্টিকোণ থেকে আমি ওনার সাথে আমি ওনার সেন্টিমেন্টটা আমি বুঝতে পারছি, এবং কারণ আমি বাংলাদেশেরই মেয়ে, আমি মুসলমান, আমি নারী, তিনটি দিক দিয়ে কিন্তু আমি এখানে মানে আমি কাভার করছি। প্রথমেই আমি একটি জিনিস বলে নিতে চাই যে এই যে group of women, doctor Yunus ওনাদেরকে দায়িত্ব দিয়েছেন নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে নারী বিষয়ক সমস্ত ইস্যুগুলো নিয়ে রিকমেন্ডেশন দেওয়ার জন্য। আমি আমি বলবো যে ওনারা হাইলি ইন্টেলিজেন্ট, তারা এডুকেটেড, স্মার্ট, তারপরে আপনার ধরুন নলেজেবল। আমি মনে করি খুবই ওনারা সবার পোর্টফোলিও যদি আপনি দেখেন, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করেছেন এবং করছেন, যার কারণে ওনাদের যে নলেজ আছে, আমার মনে হয় না সাধারণ মহিলাদের সেই নলেজগুলো আছে। এই দিক থেকে আমি মনে করি না যে ওনারা কম আলোচনা করে বা কম বুঝে কোনো জিনিস এইটি নিয়ে আসছেন। তারা যথার্থ, আমি আশা করছি, আমি জানি না ওনারা কি করেছেন, ওনারা যে কমিশনের রিপোর্টটি রেকমেন্ডেশনটি দিয়েছেন আমি দেখেছি নিউজ পেপারে, আমি নিউজ ফ্যানাটিক পার্সন, সেই হিসেবে দেখেছি যে ওনারা পনেরোটি সাবজেক্টে ওনারা চারশো তেত্রিশটি রিকমেন্ডেশন দিয়েছেন। তার মধ্যে আমাদের আবু মোহাম্মদ রহমানি উনি যিনি বলেছেন, যেগুলো তুলে ধরেছেন সেগুলোর ভিতরে উনি বলেছেন যৌন কর্মীর কথাগুলো, যৌন কর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়াটা ওনারা লাইক করছেন না। একটি জিনিস আমি লক্ষ্য করেছি সংবাদপত্রে, সেটি হলো যে নারী বিষয়ক সংস্কারের যেই পয়েন্টগুলো, এগুলো নারীদেরকে নিয়ে, শিশু মেয়েদেরকে নিয়ে বাংলাদেশের জন্য, কিন্তু কোনো মহিলা কিন্তু প্রতিবাদ করেনি। আমরা দেখছি শুধুমাত্র পুরুষরাই প্রতিবাদ করছে। এটি আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে যে বাংলাদেশের অর্ধেক নারী, অর্ধেক নারী সমাজ যদি এটি অপছন্দ করতো, তারা কেন এখন পর্যন্ত কথা বলেনি? আমা আমি আমি এখন পর্যন্ত পাইনি কোনো সংবাদপত্রে যে কোনো মহিলারা সেটা প্রতিবাদ করেছে। আর যৌন কর্মীদেরকে আমি মুফতি সাহেবকে বলবো যে যৌনকর্মীরা পৃথিবীর হাজারো বছর ধরে ওনারা ছিল। এই গ্রুপটা, এই যৌনকর্মীদের কাছে কারা যায়? পুরুষরাই যায়। পুরুষের প্রয়োজনেই যৌনকর্মী তৈরি হয়েছে এবং যুগে যুগে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই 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 একটা গ্রুপকে কোনো সময় কোনো সমাজ থেকে, মানে মুসলিম বলুন বা হিন্দু বলুন বা বিভিন্ন ধর্মীয় দিক থেকেও যদি চিন্তা করেন, এদেরকে কিন্তু কেউই ভ্যানিশ করতে পারেনি। বরঞ্চ ওদেরকে এদিকে বন্ধ করলে ওদিকে তৈরি হয়, ওইদিকে বন্ধ করলে ওইদিক দিয়ে তৈরি হয়। এই যে তৈরি হয়, ওদের ক্লায়েন্ট কারা? পুরুষরা। তো এই তৈরির জিনিসটি, এগুলো অনেক কিছু ভেবে চিনতে আমি দেখেছি যে এই উন্নত দেশগুলো তারা ফিল করেছে যে এগুলাকে চুরি করে না করে বরঞ্চ এদের কতগুলো রাইট আছে, যেমন যেই নারীরা এগুলাতে বাধ্য হচ্ছে এই সমস্ত পেশায় যেতে, আমার মনে হয় না কেউ খুব শখ করে যায়, কোনো কারণে কোনোভাবে তারা সেটাতে পড়ে যায়, যেভাবেই পড়েছে, কিন্তু তারা যাতে তাদের তারা যাতে জীবনের হুমকি স্বরূপ না হয়, তারা যাতে তারা যে কাজটা করছে এটার জন্য সার্ভিসটা যাতে তাদের সেফলি এবং যেই কারণে অবশ্যই মনিটারি একটা এখানে একটা ব্যাপার স্যাপার আছে, এই মনিটারি ব্যাপারটা যাতে ওরা যাতে পায় সহজভাবে, এই জিনিসগুলোর জন্যই কিন্তু উন্নত দেশগুলো এটাকে, আমি জানি না মুফতি সাহেব সেটি জানেন কিনা, পৃথিবীর সবগুলো উন্নত দেশে এই যৌনকর্মীদেরকে কিন্তু স্বীকৃতি দিয়েছে এবং সেটি লিগালাইজ করেছে। এই লিগালাইজ করার কারণে যেটি হয়েছে, যারা যাচ্ছে, যে পুরুষরা সেই সেই যৌনপল্লীতে যাচ্ছে, তারাও একটু বিকেয়ারফুল হয়েছে যে এখানে ফ্রডগিরি করা যাবে না, একজনকে টর্চার করা যাবে না, এই সমস্ত দিক দিয়ে অনেক উন্নত হয়েছে। আপনারা জানেন যে আমি বিদেশের পার্সপেক্টিভে বলছি, আমি আমি একজন নারী, আমি আমিও চাই, আমি জানি যে বাংলাদেশের যে মেয়েরা বিশেষ করে
কিন্তু এটা করে তো আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশের বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি, আপনি তো যেমন আয়ারল্যান্ডের আয়ারল্যান্ডে তো সেখানে আমি যতটুকু জানি যে এই যৌনকর্মীরা শেষ বয়সে পেনশন পর্যন্ত পায়, তারা সরকারি চাকরির মতো এই বিষয়গুলিকে।
জি
কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতটা তো সেরকম নয়। বাংলাদেশের প্রেক্ষিতে যদি এরকম করার সুযোগ দেওয়া হয়, যারা ব্রাহ্মণী বলছেন যে যে ভালো ভালো নারীরাও দেখা যাচ্ছে যে এগুলো করতে আহ, উদ্বুদ্ধ হবে বা আহ, সেই হবে।
না না এখন আমার আমাদের পয়েন্ট পয়েন্টটা হলো যে যুগে যুগে, আমি যেটা প্রথমে বলছি, যুগে যুগে কোনো সময় এটা এটাকে মানে একেবারেই আপরুট মানে মূল উৎপাটন করে ফেলে দেওয়া যায়নি। যেহেতু এটা আছে, আপনারা এই পর্যন্ত আমাদের সমাজের তারা নারীরা যখন এটি বলল যে যৌনকর্মীদেরকে স্বীকৃতি দেওয়া হোক, তখন আপনারা বলছেন কেন দিবেন, কিন্তু তারা যে এত বছর যুগে যুগে আছে, ওদেরকে নিয়ে তো কেউ চিন্তা করেনি, কেউ তো বললো না ওদেরকে আমরা সামাজিকভাবে স্বীকৃতি দিই। তো এখন ওনাদেরকে কি করবে, কোথায় নিয়ে কোথায় দিবেন আপনি, এইগুলো তো আসেনি। তো এখন আমরা যেটা বলছি যে এটি যেহেতু একটি অন্যান্য দেশে, যেহেতু উন্নত দেশগুলোতে এটাকে ফর্মালাইজ করেছে, লিগালাইজ করেছে ওদের সেফটির জন্য, ওদের মানে যারাই যা একটা শ্রেণী সব সময় এরকম থাকবে। আপনি আপনি যদি হিউম্যান সাইকোলজি পড়েন, হিউম্যান সাইকোলজিতে কেউ ভালো দিক দেখে, কেউ খারাপ দিক দেখে, কেউ এই কাজ করে, আমি একরকম কাজ করি, আপনি আরেক রকম কাজ করেন।
হুম।
কেন আমরা করি? কারণ we are different. তো এইরকম এইরকম মানুষও থাকবে, এরকম ক্লায়েন্টসরাও থাকবে। তো why not? এটা এটা আমি বলছি যে এখন ছিল না বলে এটা যে হতে পারবে না, কেন হতে পারবে না? এটা একটা হয়তো একটা ডিসকাশন শুরু হতে পারে। এইটা এই রিকমেন্ডেশনটা আমি আমি আরো খুশি হতাম যদি ওনাদের মতো কাউকে নিয়ে বসে এটি বুঝিয়ে তারপরে রিকমেন্ডেশনটা ওইখানে পাঠানো হতো। যদি এটা না করে হয়ে থাকে হয়তোবা এখানে একটা গ্যাপ রয়ে গেছে। তারপরে যেটি সমান অধিকারের কথা বললেন, আমি একটু দ্বিমত করছি আমাদের মুফতি সাহেবের সাথে যে অধিকার শব্দটিকে আপনারা, আমার মনে হয় এই সংজ্ঞাটি আমরা ভুল করছি। নারী অধিকার, সম অধিকার শব্দটি কিন্তু এমন বুঝায় না যে এই আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, আমিও প্রধানমন্ত্রী হয়েছি, সেটা না। সেটি বুঝায় যে আপনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, আমিও যাতে অ্যাপ্লিকেশন করতে পারি, এইটাকে বলে অধিকার। যে অধিকারটা হলো যে আপনি যদি একটা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন, আমিও যাতে অ্যাপ্লাই করতে পারি। তাতে হয়তো আপনি পাবেন, আমি পাবো না, অথবা আমি পাবো, আপনি পাবেন না। কিন্তু একটা মানুষকে শুধু প্রথমেই নারী ভেবে তাকে কোনো কিছু থেকে বঞ্চিত যাতে না করা হয়, সেটা কি বলা হচ্ছে নারীদের অধিকার। মানে একটা পুরুষ যেভাবে একটি যে কোনো কাজের জন্য আপনার মনে করুন যে আহ মানে তারা সুযোগ পায়, নারীরাও যাতে সেভাবে সুযোগ পায়, সেইটাই কি অধিকার বলা হয়েছে। আমার মনে হয় যে আমাদের bangladesh এর পার্সপেক্টিভে, আমাদের কালচারে তারা অধিকার শব্দটিকে টোটালি মানে রং ভাবে তারা ডিফাইন করে। এটা একটা এইটা এটা মনে হয় খুব আলোচনা হওয়া দরকার আমাদের সমাজকে এই ব্যাপারে সচেতন করার ব্যাপারে, যে অধিকার শব্দটি মহিলাদের অধিকার মানে এই নয় মহিলা।
সম্পদ ভাগাভাগির মধ্যে বা ভাই বোনের মধ্যে যেমন একটা আহ, আমাদের ধর্মীয় অনুসারে এ, বর্তমানে যে নিয়মটা রয়েছে তার থেকে বেরিয়ে পঞ্চাশ পঞ্চাশ মানে ফিফটি ফিফটি ভাগ সবাই পাবে, এখানে একটি বড় ধরনের আপত্তি যে আহ, জানানো হচ্ছে আর কি।
জি, ধর্মীয়ভাবে যদি বলি অবশ্যই এটা সাংঘর্ষিক আমাদের ধর্মের সাথে। তবে আবার যদি আমি দেখি, দেখেন আমি আমার মতো আমরা যারা অস্ট্রেলিয়াতে আছি, অনেকে আমেরিকা, কানাডা, ইংল্যান্ডে আছে, উন্নত দেশগুলোতে আছে, সেখানে কোটি কোটি মুসলমান আছে। এই আমি যেটি দেখি আমার দৃষ্টিতে যে এই অনেক বছর আগের যে হাজারো হাজারো বছর আগের যে রীতি নীতি দিয়ে তৈরি অনেক জিনিস কিন্তু আমরা পেছনে ফেলে দিয়ে আমরা সামনে এসেছি। সামনে এসেছি কেন? কারণ আমাদের এভরিডে আমরা যেই কাজগুলো করি, এভরিডে আমরা যেই লাইফস্টাইলটা এখন ডিল করি, এটি কিন্তু আগে ছিল না। আগেকার জীবনগুলো আপনি চিন্তা করেন, নবীজি ওনার আমলের দিনগুলোর কথা চিন্তা করেন, আর আমরা এখন কি করি, আমরা কিরকম লাইফস্টাইল লিড করি। তা আমরা যে এই পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটা পরিবর্তনের কারণে আমাদের কিছু কিছু থিঙ্কিং এরও পরিবর্তন আসছে। আসলে কি এটা এইভাবে হলে ভালো হয়? আপনি আপনারা তিনজন, আজকে আমরা টোটাল চারজন এখানে, চারজনের ভিতরে আপনারা তিনজন হলেন পুরুষ আর আমি হলাম মহিলা।
আপনি যদি আমাকে নিরপেক্ষভাবে এই ইসলামের আইনটা দেখতে বলেন, আমি কিন্তু একটু মন, আমার কিন্তু একটু মন খারাপ হয় আমি যখন ইসলামের আইনটা দেখি যে ভাই পাবে, বোন পাবে ভাইয়ের অর্ধেক, অথচ একই বাবা মায়ের ঘরের সন্তান।
হুম। হুম।
এই এই যে একটা কথা, এটি মনের অজান্তেই মেয়েদের মাথার ভিতরে। আপনি যদি, আমি একজন মহিলা হিসেবে আমার জীবনে আমি হাজার হাজার মহিলার সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে, এমন কোনো মহিলা পাই নাই পাই নাই যে যারা মনক্ষুণ্ণ না, মনে মনে মনক্ষুণ্ণ, কিন্তু তারা হয়তো কিছু করতে পারছেন না। আমার আমরা আমি বুঝতে পারি এই দুই পক্ষেরই, যেমন ধরেন যারা নাকি এটার সংস্কার চাচ্ছেন এবং যারা নাকি এখন সেন্টিমেন্ট শো করছেন, দুজনের পক্ষ থেকে আমার আমি মনে করি যে দুজনেই ঠিক আছেন, কিন্তু আমরা কি এর বিটুইনে কিছু করতে পারি কিনা সেটা হলো কথা। যেমন ধরুন উন্নত বিশ্বের কথা আবারও আসি, এই উন্নত বিশ্বগুলোতে কোটি কোটি মুসলিম বাস করি, আমরা বসবাস করি, আমরা কিন্তু একটি রাষ্ট্রীয় আইন দ্বারা পরিচালিত হই।
হুম।
মুসলমান হোক, একটি রাষ্ট্রে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ থাকে, এখানে শুধু মুসলমান থাকে না। সুতরাং আমরা যদি শুধু একটা একটা ধর্মের আইন দিয়ে একটা রাষ্ট্র ধর্ম তৈরি করি, তখন অন্যরা ডিপ্রাইভ হয়। এই সমস্ত জিনিসগুলো চিন্তা করে যেটি করা হয়েছে যে একটা রাষ্ট্রীয় ধর্ম করা হয়েছে, এই রাষ্ট্রীয় ধর্মের আন্ডারে গিয়ে সবাই আহ নাগরিক সুবিধাগুলো পায়। এখন আমরা মুসলমান যারা আছে এখানে আর যারা অন্য ধর্মের তারা আছে, একই রাষ্ট্রীয় আইনে আমরা কিন্তু সুযোগ সুবিধাগুলো পাচ্ছি। আমি মুসলমান, আমার মুসলমানের, আমি মসজিদে যাচ্ছি, এখানে মসজিদ আছে, আমি রোজা রাখছি, আমি নামাজ পড়ছি, আমি আমার কোনো কাজের কিন্তু এখানে কোনো ডিস্টার্ব হচ্ছে না। তেমনি আবার দেখেন আজকে আমরা এই যে চার দিন যাবত আমরা ইস্টারের হলিডে পালন করছি, আমরা সেলিব্রেট করছি সবার সাথে, ওদের জন্য আমরাও ছুটি পেয়েছি, আমরা খুব ফ্যামিলি নিয়ে এনজয় করছি। তো এই যে একটা সহবাসের একটা চিন্তা ধারণা, এই এই জিনিসগুলো আমি মনে করি যে এই এই এখন একটু সময় এসেছে আমরা সবাই বসে, এই মুফতি সাহেবরা বসে, নারীরা বসে, যারা বুদ্ধিজীবী আছেন ওনারা বসে এই জিনিসটাকে আমরা কিভাবে আমাদের কালচার, আমাদের ধর্ম সবগুলোকে ইনটেক রেখে কিভাবে একটু মডার্নাইজ করা যায়, অবশ্যই সেটি করার একটা সময় এসেছে আমি মনে করি আর কি। আরেকটি উনি আরেকটি ধর্ষণের কথাটা আমি একটু না বলে পারছি না।
আপনাকে ধন্যবাদ। হুম। হুম।
ধর্ষণের কথাটা আহ বলতে হচ্ছে যে স্বামী স্ত্রী হলেই যে আপনি ইচ্ছা করলে মানে ইচ্ছা করলেই আপনার জৈবিক চাহিদা মিট করতে পারবেন, আরেকজনের আহ আরেকজন ইচ্ছা করছে না আপনি জোর করে করবেন, এই প্রশ্নটা কিন্তু জোরের কাছে আসছে।
একজন বলতে মানে স্ত্রী, স্ত্রীর কথা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রীর কথাটা, যে স্বামী স্ত্রীর কথাটা যেটা আসছে যে স্ত্রী বলতে এমন না যে আপনার আপনার স্লেভ, মানে আপনি যখন বলবেন যা বলবেন তাই করবে।
হ্যাঁ। হুম।
স্ত্রী হলো আপনার ফ্রেন্ড, আপনার আপনার একজন শুভাকাঙ্ক্ষী, আপনার একজন অর্ধাঙ্গিনী যাকে বলা হয়। তাকে তাকে তার তা সে যখন তার মন মুড নেই, অথবা ধরেন আপনার সাথে স্বামীর সাথে সে রাগ করেছে, তখন সে বা হয়তো সেইভাবেই সে চাচ্ছে না। তো এই মোমেন্টটাতে আপনি যদি ফোর্স করেন, সেটা কি বলা হবে? ধর্ষণ। মানে এটা কিন্তু পৃথিবীর সব দেশেই আছে। আমি আমি বুঝতে পেরেছি আমাদের এই যে এই গ্রুপ অফ উইমেনরা কেন এই সমস্ত জিনিসগুলো এই সুপারিশগুলোতে নিয়ে আসছেন এবং কোত্থেকে নিয়ে আসছেন। আমরা যেহেতু একটা উন্নত দেশে থাকি, আমরা কিন্তু সেগুলোর ভেতরে আছি। যে আপনি ওয়াইফ বা হাজবেন্ড হলেই আপনার যে একেবারেই তার সাথে হান্ড্রেড পার্সেন্ট আপনি তাকে স্লেভ করে ফেলছেন, সেই ডেফিনেশন থেকে আমাদের বাইরে যেতে হবে। সেই জন্যই আমি বলছি যে একটু দ্বিমত করছি ওনার সাথে, যে অবশ্যই স্ত্রী স্বামী দুইজনের মানে একটা কি বলে একটা কন্ট্রাকচুয়াল একটা এগ্রিমেন্টে গিয়েছে, কিন্তু তার মানে এই না যে আপনি ইচ্ছে করলে তাকে যা ইচ্ছা তা করতে পারবেন। এই কথাটা, এই জিনিসটা মানে জাস্ট জাস্ট একটু সম্মান দেওয়ার ব্যাপারটাতেই এই কথাটা আসে আর কি। ধন্যবাদ।